আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার বৌমার আজকে জন্মদিন, সবাই দোয়া করবেন প্রতি বছর যেন আমরা এভাবে আনন্দ ফুর্তি করে ওকে নিয়ে থাকতে পারি। তো আমি এখন রান্না বান্না করছি, সবাই মিলে একসঙ্গে খাবো তার জন্য। তো এই যে বিরিয়ানির জন্য মাংস কষানো হয়ে গেছে। এদিকে আমি পানির ভিতরে চাউল ঢেলে দিলাম, তারপরে এখন মাংসটাও দিয়ে দেব। এদিকে মাহি দেখেন খাচ্ছে। সবাই ভাবির হ্যাপি বার্থডে পালন করবে আজকে, ছোট ছোট ননদরা। মেঘলা মেঘলা ভাব, রোদ নাই আকাশে।
হ্যাঁ গো, বলো, নাম্বার বলো। নাম্বার তো নাই মনে হয়, তাই নাকি?
এর মধ্যে কাঁচামরিচ, বিরিয়ানির মশলা সব দিয়ে দিয়েছি। সামিয়া, আজ ভাবির কি? আজ ভাবির কি বলো? ভাবির হ্যাপি বার্থডে।
তোমার জুতা কই?
তুমি দিয়েছো? তুমি ভাবি উইশ করেছো, এই যে টাক সামিয়া, টাকু বেল।
এই, নাই।
তো এই যে আমরা বিরিয়ানির সঙ্গে এই রানগুলা ভাজি করব, তার জন্য এই যে মশলা মাখানো হচ্ছে।
দেন, বসে দেন।
তো এই যে এক হাঁড়ি হয়ে গেল, আর এক হাঁড়ি চুলায় দেব। আমি দুই জায়গায় করে রান্না করছি। হয়ে গেছে এগুলা। ও যায় তো দেখি।
এটা থাকবে না, দেবো।
দেন, একটু গোশমরিচ দেন। ওই দেখেন, ওই দেন, হ্যাঁ, দেন। কি?
ছাড়ে আছে।
বুঝে নাই
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে।
খারাপ হয়ে গেছে।
তো এই যে বার্থডে গার্ল, আর এইদিক দেখেন ভাত খালি পাচার করছে, দেখছেন?
হ্যালো হ্যালো,
খাই কত
আমার কাজে কথা
কাজে পাচার করা দিছি, হ্যাঁ দিছি,
আমার কাজ
ওর কাজ খালি যত পারবি ভাত খাওয়াবি আর পাচার করবি।
পাচার করবা যত পারো।
খাবো আর পাচার খাবো আর পাচার খাবো আর, তাই না?
আল্লাহ,
দিয়ে আসেন, আমার ছেলে দিয়ে আসতে যাচ্ছে খাবার।
খাওয়া দিলে
এই যে বার্থডে গার্ল বসে আছে দেখেন দুই মাইজি। রান্না এই যে আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে এক বল, দেখেন পুরো এক বল খাবার হয়েছে। সবাই মিলে আমরা একসাথে খাবো।
এদিকে যে রানগুলা ভাজা হচ্ছে, এগুলা ভাজা হয়ে গেছে।
আশীর্বাদ সোনা আছে কাছে বেলুন
হ্যাঁ,
আশীর্বাদ সোনা বেলুন ফুলাচ্ছে।
মুখ দিয়ে।
আরে আল্লাহ, ড্রেসটা নোংরা হয়ে গেল রে আল্লাহ।
লম্বা করে
সবাই আগে।
লম্বা করে 30 সেকেন্ড ভিডিও করবা, 30 সেকেন্ড একদম কেক নিয়ে আমাদের নিয়ে সবাইকে নিয়ে।
এমনি তো ভিডিও করা হয় শর্ট।
হ্যাঁ, প্রথম আমাদের। হ্যাঁ, রেডি।
তো অনেকদিন পর বাইরে আসলাম, সন্ধ্যা লাগে যাচ্ছে। এই যে আমি আর স্নেহা দেখেন রাস্তার মাঝে দাঁড়ায় আছি। তো ওরা সন্ধ্যা লেগে গেছে, একটু গেছিলাম বাইরে, তো চলে আসলাম বাসায়। এই যে মাহির আম্মুরা বাসায় গেছে, মনে হয় বাসায় চলে আসছে। রাত্রিবেলা করে যে নাস্তা ভাত ফ্রোজেন আইটেম করে দিচ্ছে আমার আম্মা জানকে। তো হয়ে গেছে ভাজা, আমি এখন তুলে নেব। তো এই যে আমার বৌমার জন্মদিন, তার জন্য যে ঘর সাজানো হয়ে গেছে। আস্তে আস্তে করে সব কিছুই ঠিকঠাক করবে।
তো আজ পয়লা বৈশাখ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। তো আজকে দুপুরে কি রান্না করি, কি করি, পয়লা বৈশাখ পালন করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে বাজার থেকে কি নিয়ে আসলো সেটা আপনাদের সঙ্গে আপনাদের দেখাবো, চলেন। তো ওই যে ছেলে চারটা ইলিশ মাছ নিয়ে আসছে, তো ফ্রিজে রেখে আসলাম আর একটা নিয়ে আসলাম রান্না করার জন্য। আর ট্যাংরা আর পুঁটি, পুঁটিগুলো অনেক সুন্দর ছাকা ছাকা পুঁটি মাছ, তো এগুলো এখন কাটবো। আর এই যে ব্রয়লারের মাংস রান্না করব, মাংস অল্প আছে, চামড়া টামড়া দিয়ে আজকে রান্না করব। আর দেখি কি করা যায়, আর একটু ভাজি ভুজি সব কিছু আপনাদের শেয়ার করব। এদিকে ভাত হচ্ছে।
পেঁয়াজ দেখ না।
এই যে আমরা এখন মাছ কাটছি, মাছগুলা কেটে নেব। তো এই যে আমি ইলিশ মাছ চুলার উপরে দিয়ে দিছি, ইলিশটা জাল দেওয়া হবে। কেউ জাল দেওয়া বলেন, কেউ বা পানিও বলেন, তা আমরা জাল দেওয়াই বলি। এদিকে এই যে এগুলা ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এই যে আমি ওই যে পোলট্রি মুরগির সেই চামড়ার অল্প সামান্য গোশ আছে, আমি রান্না করছি। আলু দিলাম একটু, কচু কিন্তু খাইতে হেবি সুন্দর লাগে এই রান্নাটা।
হ্যাঁ, তো এই যে পাকান পিঠা ভাজছি এখন রাত্রিবেলায়, আজান পড়ছে মাগরিব ইশার। অনেক সুন্দর কিন্তু পিঠাগুলো ফুলছে। এই পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর ফুলছে। বাইরে প্রচুর গরম, ওই জন্য ঘরে আসলাম গ্যাসের কাছে। চুলার খুব আগুন গরম লাগছে চুলার কাছে বসলে। দেখেন গরমে অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ, হেভি গরম পড়ছে আজকে। বৌমা খেতে চাইলো, এখন কি করব, তো বানাই দিচ্ছি, খাবে।